বৃষ রাশির বন্ধুরা, আজকে দুই হাজার তেইশ সালের ডিসেম্বর মাস থেকে দুই হাজার চব্বিশ সালের জানুয়ারি মাস পর্যন্ত তারা আপনার সম্পর্কে কি ভাবছে এ বিষয়ে আলোচনা করব। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি যারা প্রতিনিয়ত দেখেন তারা জানেন যে এই ভিডিওটি সম্পূর্ণ সম্পর্ক রিলেটেড। যারা আজকে আমার এই ভিডিও নতুন দেখছেন তাদেরকে আমি বলে রাখি, আপনারা যদি কর্ম, শিক্ষা, আর্থিক অবস্থা, স্বাস্থ্য এইসব বিষয় জানতে চান, এইসব বিষয়ে কোনো আলোচনাই হবে না এই ভিডিওর ভিতরে, শুধু সম্পর্ক রিলেটেড বিষয়গুলো আলোচনা হবে। যারা অন্যান্য বিষয় জানতে চান তারা আমার চ্যানেলে গিয়ে অন্যান্য ভিডিও দেখতে পারেন, অথবা ইউটিউবে অনেক জ্যোতিষী আছে যারা ভাগ ভাগ করে সুন্দর করে বলে, তাদের ভিডিও দেখতে পারেন। তো চলুন মূল আলোচনায় যাওয়া যাক। তো বন্ধুরা, যেহেতু আমি এই ভিডিওটি ডিসেম্বরের ছয় তারিখে আপলোড করব, সে কারণে আমি ছয় তারিখ থেকে ডিসেম্বরের ছয় তারিখ থেকে দুই হাজার চব্বিশ সালের জানুয়ারির ছয় তারিখ পর্যন্ত গ্রহদের পজিশন অ্যানালাইজ করে দেখতে পাচ্ছি বৃষ রাশির মানুষটি ডিসেম্বর থেকে জানুয়ারি পর্যন্ত আপনার কাছে দ্বিতীয় একটি সুযোগ প্রত্যাশা করে থাকবে। তার প্রত্যাশায়, তার ভাবনায় দ্বিতীয় একটি সুযোগ আপনার কাছ থেকে পাওয়ার আকাঙ্ক্ষা আমি লক্ষ্য করছি। তবে সে আপনার সঙ্গে যোগাযোগ করতে অথবা দেখা করতে এই মুহূর্তে ভীত হয়ে আছে, ভয় পেয়ে আছে। হয়তো আপনি তাকে অপমান করতে পারেন, না হলে দূর দূর করে তাড়িয়ে দিতে পারেন, না হলে খুব খারাপভাবে প্রত্যাখ্যান করতে পারেন। এ ধরনের একটি ভীতি তার ভিতরে লক্ষ্য করা যাচ্ছে। বিষয়টি আপনার প্রেম, ভালোবাসা, চাকরি, সংসার জীবন যে কোনো কিছুই হতে পারে। আপনার সংসার থেকে সে হয়তো চলে গিয়েছিল, আবার ফিরে আসতে চাচ্ছে। আপনার সাথে সে হয়তো কর্ম করত, আপনাকে হয়তো সেখান থেকে সে বিতাড়িত করেছে, না হলে আপনি তাকে বিতাড়িত করে দিয়েছেন, সে আবার পুনরায় আপনার সহযোগিতা চায়, কিন্তু সে আপনার কাছে আসতে ভয় পাচ্ছে, ভীত হয়ে আছে। তবে তার মধ্যে, তার মস্তিষ্কে একটা রিকানেকশন, কোনো না কোনোভাবে সে কানেকশন তৈরি করার কথা তার ভাবনায় লক্ষ্য করা যাচ্ছে। সে হয়তো ডাইরেক্ট না এসেও, যেহেতু আপনাকে তার প্রয়োজন অথবা নিকট ভবিষ্যতে আপনাকে সে ফিরে পেতে চায় অথবা আপনার কাছ থেকে দ্বিতীয় কোনো সুযোগ চায়, এজন্য সে কোনো না কোনোভাবে তৃতীয় ব্যক্তি হোক, চতুর্থ ব্যক্তি হোক, যে কোনো উপায়ে সে একটি রিকানেকশন তৈরি করার কথা ভাবছে। এজন্য খুব শীঘ্রই অসংখ্য বৃষরাশির মানুষটি বা মানুষগুলো যদি ইতিমধ্যে তার কাছ থেকে আপনি দূরে থেকে থাকেন বা সে আপনার কাছ থেকে দূরে থেকে থাকে, সেক্ষেত্রে মুখোমুখি হতে যাচ্ছেন। হঠাৎ করে সে অপ্রত্যাশিতভাবে, এটি আপনার ভিডিও কলের মাধ্যমে হতে পারে, এটি ইমেইলের মাধ্যমে হতে পারে, সরাসরি সে আপনার কাছে আসতে পারে বা কাউকে পাঠাতে পারে। এভাবে আপনার সাথে তার কমিউনিকেশন হতে যাচ্ছে। বর্তমানে আপনার মানুষটি দ্বিতীয় একটি সুযোগ কোনো না কোনোভাবে তৈরি করতে চায়, আপনার সাথে সে পুনরায় কোনো না কোনোভাবে, যদি এটা কর্মক্ষেত্র হয় নতুনভাবে কর্ম করতে চায়, যদি একটি সংসার জীবনে হয় নতুনভাবে সে সংসারে ফিরে আসতে চায় অথবা আপনার সাথে মিলিত হতে চায়। এজন্য এই বিষয়ে বেশ কিছুদিন আগে থেকেই তারা কাজ শুরু করে দিয়েছে। ইতিমধ্যেই তারা এই বিষয় নিয়ে ভাবছে এবং বিষয়গুলো নিয়ে তারা অনেক ব্যস্ত হয়ে আছে, কারণ তারা কোনো একটি পরিস্থিতির মোকাবেলা করার জন্য নিজেকে প্রস্তুত করছে, কিন্তু কিছু ক্ষেত্রে মানুষগুলোর অহমিকা তাদেরকে আপনার কাছে আসতে দিচ্ছে না। এখানে দেখেন অনেকগুলো রাশির সম্পৃক্ততা আছে, অর্থাৎ মেষ থেকে মীন রাশি পর্যন্ত। এখন আপনার মানুষটি কোন রাশির তার উপরে কিন্তু অনেক কিছু নির্ভর করে। যদি আপনার মানুষটি মেষ, সিংহ, ধনু রাশির হয়ে থাকে তাদের ভিতরে অহমিকা বেশি। কুম্ভ রাশি, তুলা রাশি, কন্যা রাশির হলেও অহমিকা বেশি হবে। এখন কারো ভিতরে হয়তো আপনার সাথে বৃষ রাশির সাথে অনেকটা মনের মিল থাকে, তারা হয়তো আসবে। কারোর সাথে বৃষ রাশিদের মেলে না কিছু রাশির সাথে, সেক্ষেত্রে তাদের অহমিকা চরমে থাকবে, আত্মঅহংকার চরমে থাকবে, যার জন্য তারা তাদের ইগো প্রবলেমের জন্য তারা আসতে চাইবে, কিন্তু কোনো একটি অজানা শক্তি তাদেরকে আসতে দিবে না এবং আসতে দিচ্ছে না, এমনটি আমি লক্ষ্য করছি। এছাড়াও তাদের মধ্যে আপনার প্রতি আবেগ এবং ভীতি দুটোই দেখা যাচ্ছে। দুটো বিষয়, আবেগও কাজ করছে তাদের মনের ভিতরে, ভীতিও কাজ করছে। তারা আসতে চাইছে, আবার ভীতগ্রস্ত হয়ে আসতে পারছে না। যদি এই মানুষটির সাথে আপনার ডিসেম্বর থেকে জানুয়ারির মধ্যে পুনরায় সাক্ষাৎ অথবা মিলন হয়, সেক্ষেত্রে আপনার শুভ এনার্জি সে শোষণ করবে। আপনার ভিতর যে ট্যালেন্ট আছে, আপনার ভিতর যে মেরিট আছে, আপনার ভিতরে যেই মেধা আছে, সে কিন্তু তা শোষণ করবে। এছাড়া মানুষগুলো আপনার কাছে তাদের অতীতের কৃতকর্মের জন্য ক্ষমা চাইবে, কারণ তারা আপনার এনার্জি ছাড়া অনেক কিছুই এ পর্যন্ত করতে পারেনি। অনেকের ক্ষেত্রে দু বছর তিন বছর হয়ে গেছে, একেবারে তারা একেবারে যেই তলানিতে ছিল সেই তলানিতেই চলে এসেছে। যদি এরকমটি হয় তারা ফিরে আসে, সেক্ষেত্রে তারা আপনার এনার্জি কিন্তু শোষণ করবে। আপনার এনার্জির জন্যই তারা আসতেছে এবং তারা বুঝবে যে আপনার এনার্জি ছাড়া তারা অনেক কিছুই করতে পারবে না। বিশেষ করে আপনার মানুষটি তুলা, কুম্ভ অথবা মিথুন রাশির হলে এই সম্ভাবনা জোরালোভাবে থাকবে যে আপনাকে ছাড়া তার গতি নেই। বিশেষ করে তুলা রাশির ক্ষেত্রে বেশি, কুম্ভ রাশিও আছে, মিথুন রাশি কিছুটা কম হবে, কিন্তু এই ধরনের বিষয় আমি দেখতে পাচ্ছি। তাই বলে যে এই মিথুন, তুলা, কুম্ভ রাশির মানুষরা যে একেবারে কিছু পারে না তা বলছি না। আপনার সাথে যাদের সম্পৃক্ততা আছে তাদের ক্ষেত্রে আমি এমনটি লক্ষ্য করছি। অন্যদিকে এই মানুষগুলোকে, আপনার মানুষের যে রাশিরই হয়ে থাক না কেন, আপনি এই মানুষগুলোকে দ্বিতীয় সুযোগ দিবেন কি দিবেন না তা নিয়ে আপনাকে বছরের শেষে অথবা প্রথমে বড় ধরনের সিদ্ধান্ত নিতে হবে। এমন হতে পারে আপনার ভাই বোন হতে পারে, আপন ভাই বোন, তাদেরকে আপনি সুযোগ দিয়েছেন, এ পর্যন্ত লম্বা সুযোগ দিয়েছেন, তারা সুযোগের অসৎ ব্যবহার করেছে। অর্থাৎ আপনার সুযোগটা নিয়ে আপনাকে মূল্যায়ন না করে তারা সেটা তাদের নিজের মতো করে খাটিয়েছে। এখন আপনি হয়তো তাদের বিরুদ্ধে কেস দিবেন বা আইনি কোনো ব্যবস্থা নেবেন। এখন আপনি নিবেন কি নিবেন না এই বিষয়টা কিন্তু ডিসেম্বর থেকে জানুয়ারির ভিতরে একটা আপনাকে বড় সিদ্ধান্ত নিতে দেখা যাবে। অন্যদিকে কিছু বৃষ রাশির ক্ষেত্রে মানুষটি ফিরে আসার পর আপনি বিস্মিত হয়ে পড়বেন যদি সে আপনার আনুগত্যতা স্বীকার করে। এটি আপনার ছোট ভাই বোন হতে পারে বা আপনার কোনো সহকর্মী হতে পারে বা আপনার অধীনস্থ কোনো কর্মচারী হতে পারে। কারণ সে যে আপনার কাছে ফিরে আসবে এই বিষয়টি আপনি কল্পনাতেও ভাব ভাবেননি। আবার এখানে অনেক সময় হতে পারে যে কোনো কোম্পানিতে আপনি কাজ করতেন বা কোথাও করতেন, সে আপনার সিনিয়র ছিল বা আপনার বস ছিল, সে হঠাৎ করে আপনার কাছে এসে আপনার কাছে হয়তো সুযোগ চাবে যা আপনি কল্পনাতেও ভাবেননি। এরকমটা যে হবে, এরকমটা যে সে করতে পারে, এ ধরনের যে সে মানুষ, এটি আপনি ঘুণাক্ষরেও কল্পনা করেননি। এমনটি আমি অনেকের ক্ষেত্রে দেখতে পাচ্ছি। আর এই যে আপনার সাথে তার দেখা হওয়ার বিষয়টি, এটা কোনো অ্যাক্সিডেন্টের মাধ্যমে ঘটবে না। অর্থাৎ বিষয়টি তার পরিকল্পনায় এমনও আছে যে সে দু বছর আগে থেকে পরিকল্পনা করে রেখেছে, এমনও হতে পারে সে ছয় মাস আগে থেকে পরিকল্পনা করে রেখেছে, মানে বেশ কিছুদিন ধরে সে পরিকল্পনা করেছে এবং আপনার কাছে হয়তো মনে হতে পারে অ্যাক্সিডেন্টলি এটা দেখা হয়ে গেল, কিন্তু এটা তার পরিকল্পনাতেই আগে থেকেই আছে বা থাকবে। বিশেষ করে যেসব বৃষ রাশির সাথে তাদের মানুষটির ইতিমধ্যেই সবকিছু শেষ হয়ে গেছে, একেবারে আপনার জীবন থেকে সে সরে গেছে, তার জীবন থেকে আপনি সরে গেছেন, তাদের মানুষটি বর্তমানে এ ধরনের পরিকল্পনা ভেবে রেখেছে। আবার আপনার মানুষটি বৃশ্চিক রাশি, মীন রাশি অথবা কর্কট রাশির হলে এমন হওয়ার সম্ভাবনা প্রবল, কারণ এই মানুষগুলো কিন্তু পরিকল্পনা করে রেখেছে কি করবে, এক বছর পরে হয়তো আপনার সাথে দেখা করবে, সেটা এক বছর আগেই তৈরি করে রেখেছে। বিশেষ করে বৃশ্চিক, মীন এবং কর্কট রাশির মানুষরা এই ধরনের বিষয়গুলো খুব নিপুণভাবে করতে পারে। আমি এক্ষেত্রে এই মানুষগুলোর সম্ভাবনাই বেশি দেখছি। তবে এই মানুষটির কাছ থেকে চলে আসার পর আপনার মধ্যে অনেক পরিবর্তন আপনি নিজেই তৈরি করেছেন, নিজেকে অনেকটাই আপনি পরিবর্তিত করে ফেলেছেন। এজন্য কিছু ক্ষেত্রে তার সাথে আপনি একত্রিত হতে চাইবেন না। যদি আপনার মানুষটি বৃশ্চিক, মীন, কর্কট রাশির হয়ে থাকে, অন্য রাশিরও হতে পারে, তবে এই রাশি হওয়ার সম্ভাবনা বেশি। আপনি চাইবেন না যে এর সাথে একত্রিত হতে, কারণ আগের ট্র্যাক আপনি সম্পূর্ণ চেঞ্জ করে ফেলেছেন। হয়তো আপনি কোনো অফিসে অ্যাকাউন্টসের কাজ করতেন, এখন আপনি আপনার ট্র্যাক চেঞ্জ করে আপনি হয়তো ফ্রিল্যান্সিং করছেন বা অন্য কিছু করছেন, আপনার ট্র্যাকই আপনি চেঞ্জ করে ফেলেছেন। এজন্য আপনি চাইবেন না তার সাথে পুনরায় কাজ করতে অথবা একত্রিত হতে। না হলে এমন হতে পারে আপনি আপনার সাথে তার প্রেম ছিল বা বিয়ের সম্পর্ক ছিল, তাকে ছেড়ে দিয়েছেন, এখন অন্য কারোর সাথে আছেন, একেবারে সম্পূর্ণ অন্য মানুষের সাথে আছেন, সেক্ষেত্রে আপনি চাইবেন না তার সাথে এক হতে। যদি এরকমটি হয়ে থাকে সেক্ষেত্রে এই মানুষটি পুনরায় আপনার কাছে ছলচাতুরি টেকনিক খাটিয়ে ফিরে আসলেও কোনো ধরনের পুনর্মিলন লক্ষ্য করা যাচ্ছে না। সে অনেকভাবে অনেক প্ল্যান করে এক বছর পরে বা ছয় মাস পরে আপনার কাছে আসবে, অনেক ধরনের তার এই মাস্টার মাইন্ড থাকবে তার পিছনে, তার এক ধরনের মহাপরিকল্পনা থাকতে পারে। কিন্তু আমি দেখছি যে এই জিনিসটা কোনোভাবেই পুনর্মিলন ঘটবে না, কারণ পরিস্থিতির কন্ট্রোল আপনার উপরেই থাকবে এবং আপনি গ্রহণ না করলে কোনোভাবেই সে এসে কোনো সুবিধা করতে পারবে না। এবং আপনি এই বিষয়টির কিন্তু একেবারে পরিসমাপ্তি দ্বিতীয়বার ঘটিয়ে দিবেন। সে দ্বিতীয় সুযোগের জন্য আসবে, কিন্তু আপনি দ্বিতীয়বারের মতো পরিসমাপ্তি ঘটাবেন এবং আগে থেকে এখন আরো কঠিন হস্তে, কঠিন রূপে আপনি সেটা দমন করে দিবেন। মানুষের সাথে আপনার কর্মের সম্পর্ক, পারিবারিক সম্পর্ক, বিয়ের সম্পর্ক, রক্তের সম্পর্ক, প্রেমের সম্পর্ক, যে কোনো কিছুই অতীতে হয়তো ছিল, এখনো থাকতে পারে। কারো ক্ষেত্রে হয়তো সে আপনার ক্লায়েন্ট ছিল, আপনি হয়তো ডাক্তার অথবা ইঞ্জিনিয়ার বা উকিল, না হলে আপনি কোনো জ্যোতিষী, হয়তো সে আপনার ক্লায়েন্ট ছিল। এবং কিছু মানুষ থাকে, এটা হয় যে সে মানুষটা বুঝতে চায় না, পৃথিবীর সমস্ত মানুষকে সে খারাপ ধরে, যে সবাই আমার সাথে খারাপ ব্যবহার করে। তো আপনি যখন তাকে জিজ্ঞেস করবেন যে আপনার আপনি একজন ভালো মানুষ বললেন তো আপনার আশেপাশে আছে কিনা, বলবেন নাই। তো এই ধরনের ক্লায়েন্ট হতে পারে যে আপনাকে বিরক্ত করবে, উত্ত্যক্ত করবে, আপনার সময় নষ্ট করবে, তার সাথে আপনি হয়তো একেবারে সম্পর্ক ছিন্ন করে ফেলবেন। একেবারে ধরেন আপনি তাকে আহাম্মক, স্টুপিড অথবা সেন্সলেস মানুষ, অর্থাৎ তার কোনো সেন্স নেই, ননসেন্স, এগুলি বলে হয়তো তাকে বিতাড়িত করে দিবেন। কারণ এই মানুষটি তার নিজের ক্ষতি নিজে করছে এবং তার ভিতর থেকে নেগেটিভ এনার্জি ছড়াচ্ছে, যে আপনি নিজেই তাকে আর রাখতে চাইবেন না, যে তার থেকে নেগেটিভ এনার্জিগুলো আপনার অবচেতন মন আপনাকে বলবে যে একে বিতাড়িত করো, না হলে তার তো কোনো উপকারে আসছে না, আপনারও উপকারে আসবে না। এজন্য আমি দেখতে পাচ্ছি অসংখ্য বৃষ রাশির মানুষরা কোনো একজন ব্যক্তিকে কঠিন হস্তে আপনি তাকে দ্বিতীয়বারের মতো না করে দিবেন। তবে যারা বৈবাহিক সূত্রে আবদ্ধ ছিলেন অথবা প্রেমের বন্ধনে আবদ্ধ ছিলেন, তাদের ক্ষেত্রে আপনার ফ্যামিলি এই মানুষটিকে কোনোভাবেই পছন্দ করে না, এমনটি লক্ষ্য করা যাচ্ছে। অর্থাৎ মানুষটির সম্পর্কে সম্পূর্ণ বিরোধিতা আপনার ফ্যামিলি করবে। এই জন্য আপনার মানুষটি আপনার কাছে আসতে চাইলেও বিভিন্ন কারণে ভীত হয়ে আছে। এছাড়া কিছু বৃষরাশি তাদের মানুষটিকে এই মুহূর্তে ব্লক করে রেখেছেন। আপনি হয়তো ব্লক করে দিয়েছেন, একের অধিকও হতে পারে। আপনি ইনস্টাগ্রাম বলেন, আপনার ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ফোন, সমস্ত কিছু থেকে ইভেন আপনি হয়তো ঠিকানাও চেঞ্জ করে ফেলেছেন, একেবারে সম্পূর্ণরূপে ব্লক করে রেখেছেন। কারণ আপনি কোনোভাবেই আপনার যে শুভ এনার্জি আছে, মেধা আছে, যাই আছে আপনার কাছে বর্তমানে পজিটিভ এনার্জি, তাদেরকে আপনি দিতে চান না, কোনোভাবেই আপনি দিবেন না। এটা অনেক আগে থেকেই অনেক বৃষরাশি হয়তো চিন্তা করে রেখেছেন, যদি আসে আমি দিব না। এবং বর্তমানে সেই পরিস্থিতিটা দেখা যাচ্ছে যে আপনি কোনোভাবেই আপনার শুভ এনার্জি দিতে চাইবেন না। এছাড়াও ডিসেম্বর থেকে জানুয়ারি পর্যন্ত বৃষ রাশিরা তাদের মূল্যবান সময়, মেধা, পরিশ্রম কাউকে বিনামূল্যে দিবেন না, এমনটি লক্ষ্য করা যাচ্ছে। হ্যাঁ, আপনার কাছ থেকে কেউ কিছু নেবে, আপনি তার একটা মূল্য ধরে বসে থাকবেন, কারণ অনেক হয়েছে। বৃষরাশিরা কিন্তু এমনিতেই মানুষকে অনেক সাহায্য করে, কিন্তু এই সময়টা আপনারা দেখা যাবে সাহায্য ঠিকই করবেন, কিন্তু কাউকে বিনামূল্যে কোনো কিছু দিতে চাইবেন না। এজন্য বৃষরাশির মানুষরা এই ব্যাপারটা যারা টের পাবে, তারা কিন্তু আপনার কাছে অনেক সুন্দর, নম্র, ভদ্র এবং উচ্চা উদার তাদের উদারতা দেখাবে, খুব নম্র আচরণ করে আপনার কাছে আসবে, যাদের আপনার শুভ এনার্জির প্রয়োজন আছে। যদি আপনার মানুষটি ধনু, মেষ, সিংহ রাশির হয়ে থাকে, সেক্ষেত্রে তাদের আপনার কাছে পুনরায় ফিরে আসার ব্যাপারটি শুধু সময়ের অপেক্ষা মাত্র। আপনি দেখবেন যে কোনো না কোনোভাবে যদি আপনার মানুষটি মেষ রাশি, সিংহ রাশি অথবা ধনু রাশির হয়ে থাকে, সে পুনরায় আপনার কাছে ফিরে আসবে, আপনার কাছে সাহায্য চাইবে। শুধু এখানে অপেক্ষা করে থাকতে হবে, কারণ তারা ইতিমধ্যেই আপনার কাছে কোন সময়, কিভাবে, কখন, কত তারিখে আসবে তা পরিকল্পনা করছে, তা ভাবছে, না হলে ভেবে রেখেছে এবং তাকে ইমপ্লিমেন্ট করবে জানুয়ারির ছয় তারিখের মধ্যে, পাঁচ ছয় তারিখের মধ্যে। অনেকের ক্ষেত্রে ডিসেম্বরে হবে, অনেকের ক্ষেত্রে ইতিমধ্যে হয়ে গেছে। এটা এক একজনের ব্যক্তিগত বার্থ চার্টের উপর নির্ভর করে। যেহেতু আমার এটি একটি জেনারেল প্রিডিকশন, আমি জেনারেলি আমি দেখতে পাচ্ছি যে এই সময়ের ভিতরে আসার সম্ভাবনা বেশি। কারো ক্ষেত্রে হয়তো আগে এসে গিয়েছে, কারো ক্ষেত্রে হয়তো কিছুটা দেরি হবে। অন্যদিকে আপনার মানুষটির সাথে আপনি বর্তমানে কল্পনাও করতে পারবেন না এমন অনেক কিছু ইতিমধ্যে ঘটে গেছে, অনেক কিছু তার শেষ হয়ে গেছে, অনেক পতন হয়েছে, অনেক কিছু হয়েছে, যার জন্য সে আপনার কাছে আসতে চাইছে, যা আপনি তার সাথে আপনার সাথে যখন সে যোগাযোগ করবে তখনই আপনি বুঝতে পারবেন। যদি আপনার মানুষটি মীন, কর্কট, বৃশ্চিক রাশির হয়ে থাকে, তাহলে এ ধরনের বিষয়টি তাদের সাথে ঘটবে যে তারা তাদের পতন হয়েছে এবং পতন হওয়ার জন্য তারা সেখান থেকে উত্থান হওয়ার জন্য আপনার কাছে আসবে। এজন্য তারা বর্তমানে সম্পূর্ণ পরিস্থিতি আপনার সহযোগিতায় পরিবর্তন করে আনার কথা ভাবছে যে এই বৃষ রাশির কাছে গেলেই সে আমাদেরকে সাহায্য করতে পারবে, আমি তার কাছে গিয়ে পরিবর্তন করে আনি, বা আমরা একের অধিকও হতে পারে। তারা আপনার কাছে তাদের যে ভাগ্যের পরিবর্তন, যে অধপতন তাদের হয়েছে, মীন রাশি শনি সাড়ে সাতিতে পড়েছে, কর্কট রাশি শনির ঢাইয়াতে আছে, বৃশ্চিক রাশিও শনির ঢাইয়াতে আছে, তারা যে এক ধরনের নিচে পড়ে গেছে বা অসহায় অবস্থায় আছে, এই জন্য তারা কিন্তু আপনার কাছে আসার কথা ভাবছে। তবে তাদের মধ্যে আপনার মুখোমুখি দাঁড়ানোর সৎ সাহস দেখা যাচ্ছে না, এই জন্য তৃতীয় কোনো পক্ষ ব্যবহার করে তারা আপনার কাছে আসার কথা চিন্তা করে রেখেছে। কারণ এই মানুষগুলোই একটা সময় আপনাকে তুচ্ছ তাচ্ছিল্য করেছিল, আপনার কথার মূল্যায়ন করেনি। যেই কথা মূল্যায়ন না করে তারা অনেক সমস্যা ইতিমধ্যে পড়ে গেছে। এজন্য কিন্তু তাদের ভিতরে কোনো সৎসাহস দেখা যাচ্ছে না। বিশেষ করে কর্কট রাশির মানুষ হলে সে আপনার থেকে দূরত্ব বজায় রেখে থাকবে, অর্থাৎ সে দূরে থাকবে, কাউকে পাঠাবে যে তাকে যে বলো, তাকে যে বুঝাও, সে আসার মতো সৎসাহস পাবে না। তবে কিছু বৃষ রাশির মানুষটি, অর্থাৎ আপনি বৃষ রাশি হলে আপনার মানুষটি আপনাকে তাকে প্রত্যাখ্যান করতে পারেন, এই বিষয়টি নিয়ে দুশ্চিন্তায় আছে। অর্থাৎ আপনার মানুষটি, এটা তো কর্কট রাশি হলে তো এটা ডেফিনেটলি এভাবে চিন্তা করছে, এছাড়াও অন্য রাশির হলে সে চিন্তা করতে পারে আপনার কাছে আসলে আপনি তাকে প্রত্যাখ্যান করে দেবেন, দূর দূর করে তাড়িয়ে দিবেন। বৃষ রাশিরা অনেক সময় করে, খুব অ্যারোগেন্টলি করে ফেলে, হয়তো মন থেকে করে না কিন্তু তারা আবেগী হয়ে করে ফেলে। এই ধরনের একটি বিষয় সে জানে বা তারা জানে, এজন্য তারা দুশ্চিন্তায় আছে, এজন্য তারা আপনাকে বড় কোনো প্রস্তাব দেওয়ার কথা ভাবছে। যেমন কোনো প্রস্তাব নিয়ে আসবে যেন আপনি আর দূর দূর না করতে পারেন, এটা যে কোনো কিছুই হতে পারে। ধরেন আপনি প্রাক্তন কোথাও চাকরি করতেন, সেই কোম্পানির হয়তো ম্যানেজার বা আপনার উপরে যে ছিল সে হয়তো আপনাকে একটা দেড় গুণ বা দ্বিগুণ বেতনের একটা প্রলোভন নিয়ে আসতে পারে, বা যে কোনো কিছু আপনার জন্য কোনো দামি শার্ট, দামি গয়না, দামি কোনো কিছুই নিয়ে আসতে পারে, যেটা আনলে আপনার হয়তো প্রাক্তন প্রেমিক বা প্রেমিকা যে কেউ হতে পারে, দামি কোনো গিফট নিয়ে আসতে পারে, প্রস্তাব নিয়ে আসতে পারে, অনেক বড় ধরনের প্রস্তাব আনতে পারে, বিদেশ যাওয়ার প্রস্তাব আনতে পারে, এমনটি তারা ভেবে রেখেছে। এজন্য কিছু ক্ষেত্রে তারা আপনার কাছে কিন্তু বড় কিছু নিয়ে একেবারে হুটহাট করে চলে আসবে। অন্যদিকে আপনার মানুষটি যদি আপনারই মতো বৃষরাশির হয়ে থাকে, অর্থাৎ আপনিও বৃষরাশি, সেও বৃষরাশি, সেক্ষেত্রে আপনাদের সম্পর্ক পরবর্তী স্টেজে উন্নতি লাভ করবে। অর্থাৎ এতদিন যে সম্পর্ক ছিল তার থেকে বা অতীতে যে সম্পর্ক ছিল, হঠাৎ করে সে যদি আসে, আপনাদের সম্পর্ক কিন্তু একেবারে ডাবল হয়ে যাবে। অনেক ভালো একটি জায়গায় হঠাৎ করে আপনারা দেখবেন যে উন্নতি ঘটেছে। তবে এখানে আপনারা একে অপরকে গ্রহণ করবেন নাকি গ্রহণ করবেন না তার উপরেও কিন্তু অনেক কিছু নির্ভর করে। না ভাই তুমি তোমার মতো থাকো, আমি আমার মতো থাকো থাকি, এরকমও হতে পারে। অনেকেই আছেন যে একত্রিত মিলিত হবেন, তাদের একটা আলাদা একটা স্টেজে যাবে তাদের সম্পর্ক। আবার অনেকে আছেন যে না ভাই আর দরকার নেই, আগে যা ছিল ছিল, এখন আর সেটা দরকার নেই। সেক্ষেত্রে কিন্তু আর এই সম্পর্কটা সেকেন্ড স্টেজে যাবে না। তবে আপনার মানুষটি যে রাশিরই হয়ে থাক না কেন, তারা এই মুহূর্তে আপনার সাথে বিষয়টি নিয়ে হাল ছেড়ে দিতে রাজি নয়। আপনি না করলেও তারা দ্বিতীয়বার তৃতীয়বার আপনার কাছে আসবে, এমনটি তাদের ভাবনায় লক্ষ্য করা যাচ্ছে। তারা ভেবেই রেখেছে যে আপনি হয়তো তাদেরকে প্রত্যাখ্যান করতে পারেন, তাদেরকে বারবার আপনার কাছে আসতে হবে। এছাড়া আপনি যতই একগুঁয়ে মনোভাব পোষণ করুন না কেন, অ্যারোগেন্ট ভাব দেখান না কেন, আপনার মানুষটি শেষবারের মতো হলেও আপনার কাছে একবার এসে যোগাযোগ করার কথা ভাবছে যে একবার যাই না, না করে দিলে না করে দিল, কিন্তু যাই যে বলি। কারণ কিছু ক্ষেত্রে তার পশ্চাৎ দেশে আগুন লেগে গিয়েছে, অর্থাৎ সে কোনো কিছু করতে পারছে না, একেবারে পশ্চাৎ দেশে আগুন তো বোঝেন কার্টুন ছবিতে দেখিয়ে যে তার এই আগুন আর কেউ নিভাতে পারবে না, একমাত্র সে জানে যে এই আগুন আপনি ছাড়া নিভানোর আর কোনো লোক নেই, না হলে তার হয়তো ক্যারিয়ার নষ্ট হয়ে যাবে বা অনেক কিছু তার হাতছাড়া হয়ে যেতে পারে। এজন্য সে দ্বিতীয়বার আপনার কাছে আসার কথা ভাবছে। তো বন্ধুরা, আপনারা যদি খুব সমস্যা থাকেন, আমি বলবো যে আপনারা কোনো অভিজ্ঞ জ্যোতিষের পরামর্শ নিয়ে আপনারা প্রতিকার করিয়ে নিতে পারেন। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।